আসসালামু আলাইকুম। জামালপুরের বিখ্যাত খাবার মিল্লি বা মিলানি কিভাবে তৈরি করা হয় আজকের এই ভিডিও। মিল্লি বা মিলানি জামালপুরকে বিখ্যাত করেছে। দেখতেই পারতেছেন যে মিল্লি বা মিলানি কিভাবে রান্না করা হচ্ছে। দেখতেছেন যে কতগুলো মশলা এক জায়গায় করে মিক্স করা হচ্ছে। কোনো আকিকা বা মজলিসে এ ধরনের রান্না করা হয়। প্রত্যেকটা পাতিলেই পর্যাপ্ত পরিমাণ গোস্ত বা মাংস দিয়ে দেখেন পর্যাপ্ত পরিমাণ মশলা দিয়ে কিভাবে নেড়ে চেড়ে মিলিয়ে দিচ্ছে। এই মিল্লি বা মিলানি কি দিয়ে খাবে তার জন্য পাশাপাশি ভাতও রান্না হচ্ছে। মূলত এখানে এক হাজার মানুষের খাওয়ার আয়োজন করা হয়েছে। এক হাজার মানুষের রান্নার জন্য সবাই মিলে একসাথে কাজ করতেছে। কিছুক্ষণ পর পর দেখতেছেন ভালো করে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে যাতে সুন্দরভাবে ভালো মতো গোস্তগুলো মিক্স হয়। তার পাশাপাশি বিভিন্ন মশলা দিতেছেন। কিছুক্ষণ পর দেখা যাইতেছে গোস্তগুলো সিদ্ধ হয়েছে। এই গোস্তর পাশাপাশি কিছু পাতিলে পানি রান্না করা হচ্ছে। এগুলো মূলত এই যে আটা চাউলের গুঁড়া এগুলো মিক্স। যখন সম্পূর্ণভাবে দেখেন সিদ্ধ হবে তখন এই চাউলের গুঁড়াগুলো উপরে দেওয়া হবে। গোস্তর পাতিলে দেখেন কিভাবে দিতেছে। এগুলো মূলতই মিলানি রান্না করা হচ্ছে। পর্যাপ্ত পরিমাণ আটা দেওয়া হচ্ছে। এই আটাগুলো মূলত চালের গুঁড়া। এই চাউলের গুঁড়াগুলো দিয়ে মূলত গোস্তের সাথে মিশানো হচ্ছে যাতে একদম মিলানি তৈরি করা হয়। কিছুক্ষণ পর পর কিন্তু এই মিলানির উপরে দেখতেছেন বিভিন্ন ধরনের মশলা দিতে থাকে। এই চাউলের গুঁড়াগুলো যাতে সুন্দরভাবে মাংসর সাথে মিক্স হয়, সুন্দরভাবে মিলানি তৈরি হয়, তার জন্য বারে বারে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। দেখেন পাশের পাতিলে সুন্দরভাবে হয়ে গেছে। দেখেন দেখাইলাম কিভাবে সম্পূর্ণ রূপে মিক্সার করা হয়েছে। এই দেখেন পাশের পাতিলে সম্পূর্ণভাবে হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। দেখেন অল্প অল্প করে একটা বালিতে রেখে দিচ্ছে যাতে দিতে সুবিধা হয়। দেখতেই পারতেছেন দেখেন কিভাবে পরিবেশন করতেছে। এটা মূলত মহিলা মানুষের দেওয়ার জন্য এরকম ভাবে দিতেছে। যারা খাইছেন তারাই শুধু এই টেস্ট বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর দেওয়ার সিস্টেম। দেখেন একে একে সবাইকে দিতেছে। এটা কিন্তু কলা পাতার উপর খেতে মজা অন্যরকম। দেখেন কতগুলো মানুষ, আমি বললাম প্রথমেই যে এক হাজার মানুষের আইটেম করা হয়েছে। দেখেন দুই থেকে তিনজন তরকারি দিতেছে এবং সবাই মিলে একসাথে খাইতেছে।
এই মিল্লি বা মিলানি কিন্তু জামালপুরের শত বছরের ঐতিহ্যবাহী একটি খাবার। যারা খেয়েছেন তারাই শুধু বলতে পারবেন এর স্বাদের কথা, মানে এক কথায় অসাধারণ। এই মিল্লি কিন্তু তৈরি করা হয় গরু, ছাগল এবং মহিষের গোস্ত থেকে। এর পাশাপাশি কিন্তু চালের গুঁড়া আপনারা দেখলেন, এই চালের চালের গুঁড়া দিতেই হবে, চালের গুঁড়া না দিলে কিন্তু মিল্লি তৈরি হবে না। এই মিল্লি বা মিলানি খাবারটি অন্য অন্য এলাকায় ছড়িয়ে যাচ্ছে, কারণ এর সুস্বাদু কিন্তু এক কথায় অসাধারণ, যার তুলনা হয় না। যারা এখনও মিল্লি বা মিলানি খাবারটি এখনও খাননি, সরাসরি চলে আসতে পারেন জামালপুরে এই বিখ্যাত খাবার খেতে। সবাই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং পেজটি ফলো করবেন। যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।